আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। আপনার কি নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, ভালো কাজ করতে ভালো লাগে না? যদি এমনটা ঘটে তাহলে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামটা আপনি পড়ুন, ইনশাআল্লাহ নামাজ পড়তে ভালো লাগবে, আপনার আমল করতে ভালো লাগবে, সৎ আমল করতে ভালো লাগবে, জিকির করতে ভালো লাগবে, ভালো কাজ করতে ভালো লাগবে। এটা কিন্তু আমাদের খুব বেশি প্রয়োজন। দেখুন, সাবান যেমন দেহ থেকে কাপড়ের ময়লা দূর করে দেয়, ঠিক তেমনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটি ইসিম মোবারক আপনি যদি জিকির করেন, হৃদয়ের যাবতীয় ময়লা দূর হয়ে যায়, পাঠকের আয়নার মতো পরিষ্কার হয়ে যায় তার মন, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একজন ভালো মানুষ হিসেবে কবুল করে নেন, এমনকি সে আল্লাহর অলিতেও রূপান্তর হয়ে যেতে পারে। এমনই একটি নাম হলো ইয়াহাদি। ইয়াহাদি আপনি যদি পাঠ করেন তাহলে দোয়া এবং মোনাজাত করার সময় আপনি দোয়া করতেছেন, মোনাজাত করতেছেন, সাতবার পড়বেন ইয়াহাদি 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 ইয়াহাদি, এভাবে সাতবার পরে আপনি আল্লাহর কাছে যাবেন। আল্লাহ পাক আপনার সৎ কাজে আপনার আগ্রহ বাড়িয়ে দিবে, ভালো লাগবে আপনার, দেখবেন ইনশাআল্লাহ। এবং আপনি যদি এই নামটা বেশি বেশি করে পড়েন, আপনার হৃদয়ের ময়লাগুলো কিন্তু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর ওলি হতে চান, আল্লাহর ওলি হতে চান, আল্লাহর বন্ধু কে না হতে চায়? তাহাজ্জুদ নামাজের সময় যদি এক হাজার একশত এগারো বার পাঠ করা হয়, আল্লাহর অলির মর্যাদা লাভ করা যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, যদি আপনি আপনি যদি হাকিম, বিচারক বা উকিল, মুক্তার, ডাক্তার, ব্যবসায়ী হন, তাহলে যদি এই নামের জিকির করেন ইয়াহাদি, তাহলে আপনি শ্রেষ্ঠ বিচারক হতে পারবেন, শ্রেষ্ঠ ডাক্তার হতে পারবেন। হ্যাঁ, যাদের জ্ঞান বুদ্ধি কম, দূরদর্শিতা কম, তাদের দূরদর্শিতা বেড়ে যাবে ইনশাল্লাহ ইয়াহাদি পড়লে। ইয়াহাদি, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকুন, অন্য মুমিন মুসলমানকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।